আমি ঠকিনি বন্ধু মক্কার ধনী উমাইয়া ধনে মানে সব দিক দিয়েই কুরাইশদের একজন প্রধান ব্যক্তি সে প্রাচুর্যের যেমন তার শেষ নেই ইসলাম বিদ্বেষেও তার কোনো জুড়ি নেই শিশু ইসলামকে ধ্বংসের কোনো চেষ্টারই সে ত্রুটি করে না এই ঘোরতর ইসলাম বৈরী উমাইয়ারই একজন কৃতদাস ইসলাম গ্রহণ করেছে তা জানতে পারল উমাইয়া জানতে পেরে ক্রোধে ফেটে পড়ল সে অকথ্য নির্যাতন সে শুরু করল প্রহারে জর্জরিত সংজ্ঞাহীন প্রায় কৃতদাসকে সে নির্দেশ দেয় এখনো বলি মুহাম্মাদের মুহম্মদের ধর্মত্যাগ কর নেই কিন্তু তার কৃতদাস বিশ্বাসে অটল শত নির্যাতন করেও তার বিশ্বাসে বিন্দুমাত্র ফাটল ধরানো গেল না ক্রোধে উন্মাদ হয়ে পড়ল উমাইয়া শাস্তির আরও কঠোরতর পথ অনুসরণ করল সে একদিনের ঘটনা আরব মরুভূমির মধ্যাহ্ন আগুনের মতো রৌদ নামছে আকাশ থেকে মরুভূমির বালু যেন টকব গিয়ে ফুটছে উমাইয়া তার কৃতদাসকে নির্দয়ভাবে প্রহার করল তারপর তাকে সূর্যমুখী করে শুইয়ে দেওয়া হলো। ভারী পাথর চাপিয়ে দেওয়া হল বুকে কৃতদাসের মুখে কোনো অনুনয় বিনয় নেই মনে নেই কোন শঙ্কা চোখে অশ্রু নেই মুখে কোনো আর্তনাদও নেই ঊর্ধ্বমুখী তার প্রসন্ন মুখ থেকে বেরিয়ে আসছে আল্লাহর প্রশংসাধনী আহাদ আহাদ ওই পথ দিয়ে যাচ্ছিলেন হজরত আবু তালা আনহ আহাদ আহাদ শব্দ তার কানে গেল অনুসন্ধিৎসু হয়ে শব্দ লক্ষ্যে তিনি মরুভূমির বুকে শায়িত কৃতদাসের সমীপবর্তী হলেন উমাইয়াকে দেখে তিনি সব ব্যাপারটাই মনে মনে বুঝে নিলেন বললেন উমাইয়া আপনাকে তো ধনী ও বিবেচক লোক বলেই জানতাম কিন্তু আজ প্রমাণ পেলাম আমার ধারণা ঠিক নয় দাসটি যদি এতই না পছন্দ তাকে বিক্রি করে দিলেই পারেন এমন নির্দয় আচরণ কি মানুষের কাজ হজরত আবু বকরের ঔষধে কাজ হল উমাইয়া বললেন এত বাহাদুরি দেখাবেন না দাস আমার এর উপর সদাচার কদাচার করবার অধিকার আমারই তা যদি এতই দয়া লেগে থাকে তবে একে কিনে নিলেই পারেন হজরত আবু বকর রাজিয়াল্লাহ তাল আনহু এই সুযোগেরই অপেক্ষা করছিলেন তিনি চট করে রাজি হয়ে গেলেন একজন শ্বেতাঙ্গ দাস ও দশটি স্বর্ণমুদ্রা দিয়ে কিনে নিলেন কৃষ্ণাঙ্গ দাসকে হজরত আবু বকর রদিয়াল্লাহ তালা আনহু দাসকে মরুভূমির বুক থেকে টেনে তুলে গা থেকে ধুলো ঝেড়ে দিলেন উমাইয়া বিদ্রুপের হাসি হেসে বললেন কেমন বোকা তুমি বলতো এ অকর্মণ্য ভৃত্তটাকে একটি স্বর্ণমুদ্রার বিনিময়েই বিক্রি করে দিতে চেয়েছিলাম এখন আমার লাভ ও তোমার ক্ষতি দেখে হাসি সম্বরণ করতে পারছি না আবু বকর রাজিয়াল্লাহতালা আনহু হেসে বললেন আমি ঠকিনি বন্ধু এই কৃতদাসকে কেনার জন্য আমার সমস্ত সম্পত্তি দিতে হলেও আমি কুণ্ঠিত হতাম না কিন্তু একে আমি ধারণাতীত সস্তা মূল্যে ক্রয় করে নিয়ে চললাম এ দাসটি ছিলেন বিশ্ববিশ্রুত বিলাল ইসলামের প্রথম মোয়াজ্জিন হজরত বিলাল রাজিয়াল্লাহ তাআলা আনহো